বর্তমানে এই বর্ষাকালে পশ্চিমবঙ্গের গ্রাম বাংলা এবং শহরের একটি সমস্যা হয়ে দাঁড়িয়েছে এডিস মশার আক্রমণে Dengue. তাই এই Dengue থেকে সচেতন হওয়ার জন্য আমরা বিদ্যালয়ের তরফ থেকে একটি সচেতনতার বার্তা পৌঁছে দেওয়ার জন্য উদ্যোগ গ্রহণ করেছি। চলুন দেখে নেওয়া যাক বিদ্যালয় থেকে কী কী পদ্ধতির মাধ্যমে বা কী কী উপায়ে এই সচেতনতার বার্তা সমাজে পৌঁছে দেওয়া হচ্ছে। প্রথমেই বাণী পাঠ ও প্রার্থনার মধ্যে দিয়ে আমাদের আজকের দিনটি শুরু হলো।
8/2025 সাল। আজকের আকাশ পরিষ্কার।
এবার শিক্ষক মহাশয় Dengue সচেতনতা সম্পর্কে কয়েকটি কথা তুলে ধরলেন ছাত্রছাত্রীদের সামনে।
প্রতি বছর বর্ষাকালেই হয় এই Dengue সম্বন্ধে সচেতনতা র্যালি বলিস, যাই কিছু বলিস, কারণ বর্ষার জল।
এবার দেখা যাচ্ছে ছাত্রছাত্রীরা বিদ্যালয় থেকে পাড়াতে র্যালির জন্য বেরিয়েছে।
নিজের এলাকা পরিষ্কার রাখি, Dengue থেকে সবই বাঁচি।
এবার দেখা যাচ্ছে একদল ছাত্র বিদ্যালয় থেকে বেরিয়েছে মশার লার্ভা ধ্বংস করার জন্য ব্লিচিং এবং এই জাতীয় অন্যান্য জিনিস পরিবেশের নোংরা জায়গায় ছড়িয়ে দেওয়ার জন্য।
ভালো করে দে।
অনেক ব্লিচিং দিচ্ছ কেন?
যাতে Dengue বিভিন্ন বাজে পোকামাকড় মারা যায় তার জন্য।
এই যে র্যালি করছো স্কুল থেকে ডেঙ্গু নিয়ে, এরপর তোমার কাজ কি বা তোমাদের কাজ কি?
এরপর আমাদের কাজ হলো সবাইকে সচেতন করতে হবে যেন জমানো জল যেন মানে জমানো জল যেন এখানে সেখানে না দেখা যায়। আর মশা, এর জন্যে মশা মানে ডেঙ্গু মশা ডিম পাড়তে পারে এবং সেই ডিম।
এই যে ব্লিচিং দিচ্ছ, কেন দিচ্ছ?
যাতে বিভিন্ন বিষাক্ত পোকামাকড় যাতে মারা যায় তাই ব্লিচিং দিচ্ছি।
একটু জোরে দিয়া বলো তো যে ডেঙ্গু হলে কি করে বুঝবে?
জ্বর হবে এবং গায়ে লাল র্যাশ বেরোবে।
আচ্ছা, ডেঙ্গু হলে সমৃদ্ধি কি করব প্রথমে আমরা?
ডেঙ্গু হলে প্রথমে আমরা রক্ত পরীক্ষা করব, ডাক্তারখানায় যাব, আর ডাক্তার যে নির্দেশ দেবে সেগুলো মেনে চলব।
অহনা।
এভাবেই ডেঙ্গুকে কেন্দ্র করে সমাজ সচেতনতামূলক প্রচারের মধ্যে দিয়ে এবং সমাজ সচেতনতামূলক কাজের মধ্যে দিয়ে আজকের আমাদের অ্যাক্টিভিটির শুভ পরিসমাপ্তি হলো।